তো চলো, আমরা গত ভিডিওতে আমরা দেখছিলাম যে লক্ষ্যবস্তু যদি বক্রতার কেন্দ্রের বাইরে রাখা হয় তাহলে তার প্রতিবিম্ব কিভাবে বা কোথায় তৈরি হয়। তো এই ভিডিওতে আমরা দেখব যে লক্ষ্যবস্তু যদি বক্রতার কেন্দ্রের বাহিরে না রেখে এটাকে যদি আমরা বক্রতার কেন্দ্রে রেখে দেই, অর্থাৎ একদম কেন্দ্রের উপরে রেখে দেই, তাহলে আমার লক্ষ্যবস্তুটা কেমন হবে। তো চলো আমরা এটা দেখে নেই। তো এই জন্য আমরা আবার এইখানে একটা অবতল দর্পণ চিন্তা করব, যার পিছনের পাশে হচ্ছে তোমার সিলভারিং করা বা প্রলেপ লাগানো আছে। ওকে, আচ্ছা, তো এই জায়গাতে নর্মালি আমরা একটা প্রধান অক্ষ দিয়ে দেব। এখন আমরা এইখানে ধরে নেব, ধরো এইটা হচ্ছে আমার প্রধান ফোকাস, এইটা হচ্ছে নর্মালি আমার বক্রতার কেন্দ্র। এখন আমি যে লক্ষ্যবস্তুটা রাখবো, এই লক্ষ্যবস্তুটা হচ্ছে কোথায় রাখবো? বক্রতার কেন্দ্রে রাখবো। আমি লক্ষ্যবস্তু হিসাবে একটা পাখিকে নিয়ে আসছি, এই পাখিটাকে আমি এখানে রেখে দেব। এটা হচ্ছে লক্ষ্যবস্তু আমাদের, ঠিক আছে? পাখি, ধরো এই পাখিটাকে আমি কি করব, এভাবে রেখে দেই। এটা হচ্ছে আমার সেই পাখি, এটা হচ্ছে আমার লক্ষ্যবস্তু। ওকে, তো এখন এই পাখিটার থেকে তোমার কি হবে, যদি এটা আমি লক্ষ্যবস্তু মানে বক্রতার কেন্দ্রে রেখে দেই, তাহলে প্রথমত আমরা জানি যে এই পাখি থেকে তোমার একটা আলো বের হবে, যেই আলো প্রধান অক্ষের সমান্তরাল দিয়ে গিয়ে প্রধান ফোকাস দিয়ে বের হয়ে আসবে। এটা একটা, that means আমরা এখানে বলতে পারি আলোটা কীরকম হবে, প্রধান অক্ষের সমান্তরাল দিয়ে যাবে, গিয়ে সে হচ্ছে প্রধান ফোকাস দিয়ে বের হয়ে যাবে। এটা একটা। তারপর কি হবে, তারপর হচ্ছে সেম এই আলোটাই আবার এর উল্টা কাজটা করবে। এর উল্টা মানে কি? এর উল্টা মানে হচ্ছে এই আলোটা তোমার প্রধান ফোকাস দিয়ে যাবে, প্রধান অক্ষের সমান্তরাল দিয়ে বের হবে। তাহলে আলোটা প্রধান ফোকাস দিয়ে গেল, প্রধান ফোকাস দিয়ে এইভাবে যাবে, প্রধান অক্ষের সমান্তরাল দিয়ে কি হবে, এইভাবে বের হয়ে যাবে। ঠিক আছে? আচ্ছা, তাহলে এখানে ঘটনা কি ঘটবে? এখানে ঘটনা ঘটবে হচ্ছে এই যে লক্ষ্যবস্তুটার যেই তোমার প্রতিবিম্বটা, এইটা মূলত হচ্ছে নিচে গঠিত হবে। নিচে কীরকম গঠিত হবে? এইটা এরকম নিচে গঠিত হবে এই জায়গাতে, that means এই জায়গায়। এবং এটা অবশ্যই উল্টা হবে, সোজা হবে না। এটা কি হবে? এটা হচ্ছে উল্টা গঠিত হবে, উল্টা।
লক্ষ্যবস্তুটা কি গঠিত হবে? উল্টা গঠিত হবে। তো এখন এই ক্ষেত্রে আমরা যদি বলি এটার অবস্থান কোথায়, এটার প্রকৃতি কি হবে, এটার আকৃতি কি হবে এবং এটা বিবর্ধন কেমন হবে, তো এইটা আমাদের দেখতে হবে। তার আগে আমি একটু পেন্সিলটাও দেখে নেই। এইখানে দেখো একটা পেন্সিল দেখা যাচ্ছে, যেই পেন্সিল থেকে তোমার আলোটা কি করতেছে, আলোটা হচ্ছে মেইনলি প্রধান অক্ষের সমান্তরাল দিয়ে যাচ্ছে, প্রধান ফোকাস দিয়ে বের হয়ে যাচ্ছে, আবার প্রধান ফোকাস দিয়ে যাচ্ছে, প্রধান অক্ষের সমান্তরাল দিয়ে বের হয়ে যাচ্ছে। তাহলে দেখা যাচ্ছে যে তোমার এই জায়গাতে একটা আলোর কি হচ্ছে, একটা তোমার ইমেজ বা প্রতিবিম্ব তৈরি করতেছে, যেটা আমরা এইখানে দেখলাম। আচ্ছা, এখন আমাদের অবস্থান, আকৃতি, প্রকৃতি এইটা একটু বোঝা দরকার। তো অবস্থান, আকৃতি, প্রকৃতি বুঝতে হইলে আমরা ধরো এটা যেরকম ছিল ওই রকমই থাক, ওকে, চলো পরের পেজে চলে যাব এবং এইখানে আমরা মূলত এটার অবস্থান, আকৃতি এবং প্রকৃতি বোঝার চেষ্টা করব। তো দেখো তো এখানে খেয়াল করে যে এই যে পাখিটা, এর অবস্থানটা কোথায়? এর অবস্থানটা হচ্ছে তোমার একদম বক্রতার কেন্দ্র, যেখান থেকে হয়েছিল উৎপন্ন সেখানেই, মানে এটা বক্রতার কেন্দ্রেই তার হচ্ছে অবস্থান হবে। এখানে লিখে দেবো আমরা কি, তাইলে অবস্থানটা কি হবে? অবস্থানটা হবে বক্রতার কেন্দ্র, বক্রতার কেন্দ্রে পাখির অবস্থান হচ্ছে বক্রতার কেন্দ্রে, এটা হচ্ছে অবস্থান, ঠিক আছে। এরপরে আকৃতি কি ছিল? আকৃতি হচ্ছে, একটু খেয়াল করে দেখো, এটা আকৃতি হচ্ছে তোমার নর্মালি এটা বাস্তব হয়েছে, কজ এইটা দর্পণের বাহিরে তো তৈরি হয় নাই, দর্পণের ভিতরেই তৈরি হয়েছে, এটা হবে বাস্তব, ঠিক আছে। প্রকৃতি চলে গেল। আকৃতি কি হবে? আকৃতি হচ্ছে তোমার একদম লক্ষ্যবস্তুর কি হবে, উল্টা না সিধা হবে? এটা হবে উল্টা, যেহেতু নিচে তৈরি হয়েছে এটা হবে উল্টা, এটা হবে উল্টা। আর বিবর্ধন, বিবর্ধন মানে হচ্ছে এটা কি হবে, এটা কি ছোট নাকি বড়? এটা ছোট না এটা বড় না, লক্ষ্যবস্তুর সমান। এটা তুমি লিখতে পারো, এটা হচ্ছে নর্মালি কি হবে, লক্ষ্য যে বস্তুটা থাকবে এই লক্ষ্যবস্তুর সমান হবে, লক্ষ্যবস্তুর সমান, লক্ষ্যবস্তুর সমান, ঠিক আছে। তো এই হলো মোটামুটি 2 নাম্বার টাইপ, অর্থাৎ আমরা যদি একটা লক্ষ্যবস্তুকে বক্রতার কেন্দ্রে রেখে দেই তাহলে তার প্রতিবিম্ব কোথায় গঠিত হবে, এর অবস্থান হবে বক্রতার কেন্দ্রে, প্রকৃতি হবে বাস্তব, আকৃতি হবে উল্টা এবং লক্ষ্যবস্তুর সমান। I think তোমাদের এই টাইপটাও ক্লিয়ার।